আপনারা যারা শ্রীলঙ্কায় আসবেন তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। এখানকার জাতীয় প্লাগ হলো এই 3 পিন চ্যাপ্টা ফ্ল্যাট। তো এখানে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন না, এরকম বিপদ আমরা পড়েছিলাম। সেজন্য এইরকম একটা কনভার্টার সাথে নিয়ে আসবেন। এই যে 3 পিন চ্যাপ্টা প্লাগ এখানে ঢুকালে এই যে কনভার্টারগুলো থাকবে, তাহলে আপনাদের মোবাইলগুলো চার্জ দিতে পারবেন। বি কেয়ারফুল, মনে রাখবেন এই টিপসটা খুব জরুরি। ভিউয়ার্স, আমরা এখন মালদ্বীপ থেকে চলে যাব এখন শ্রীলঙ্কা। কলম্বোতে নামবো। কলম্বোতে আমাদের ওখানে গাড়ি ওয়েট করছে ইনশাআল্লাহ।
Attention please, this is the final boarding call for remaining passengers joining Maldivian flight Q270 Trivandrum.
আমরা ওই গাড়িতে করে এবার চলে যাব অনুরাধাপুরা। তারপরের দিন থাকবো সিগিরে হয়ে একটার পর একটা সিটিতে যাব এবং আপনাদেরকে জানাবো কোথায় কোথায় আমরা থাকছি ইনশাআল্লাহ।
All remaining passengers are requested to proceed to gate number 5 without any further delay. Attention please, this is the final boarding call for remaining passengers joining Maldivian flight Q2700 Trivandrum.
তো আপনারা রেডি থাকেন আমাদের পরবর্তী পর্ব দেখার জন্যে। মালদ্বীপ টু Sri Lanka, শ্রীলঙ্কার সব কিছু দেখাবো আপনাদেরকে।
All remaining passengers are requested to proceed to gate number 5.
আমরা যে প্লেনে যাওয়ার জন্যে উঠে গেলাম শ্রীলঙ্কান এয়ারলাইন্সে, যে মালদ্বীপ এয়ারপোর্ট থেকে বাসে আমাদেরকে নিয়ে যাবে ওদের প্লেনের কাছে। ছোট্ট একটা এয়ারপোর্ট, নিচে হলো লবি, ওদের বসার এলাকা, আর উপরে হলো ইমিগ্রেশন। একটা গেট খুলে দিয়েছে, একটা গেট খুলে দেওয়ার জন্য আমাদেরকে সব নিয়ম মতো নামতে হচ্ছে সিরিয়ালি। ভালো। এই যে আমাদের প্লেন শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আমরা চলে যাবো এবার শ্রীলঙ্কায়। এই ফ্লাইটটা অ্যারাউন্ড 1 ঘন্টার ফ্লাইট। I1 travel touch বিডির শাকিল ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে উইন্ডো সিট করে দেওয়ার জন্য। Thank you Shakil ভাই, আমাদের উইন্ডো সিট করে দেওয়ার জন্য। আমরা চাচ্ছিলাম যে সাগরের ভিউ থেকে সাগরের ভিউটা নিব, অর্থাৎ মালদ্বীপের যে ভিউটা থাকে এটা নেওয়ার জন্য। Thank you travel touch বিডির শাকিল ভাইকে।
আমরা প্লেনে উঠে গেছি, আমাদের 1 ঘন্টার ফ্লাইট। 1 ঘন্টার ফ্লাইটে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাবো শ্রীলঙ্কা। আমরা মালদ্বীপের ভাবছিলাম 15-20 টাকা নিয়ে যাব, খুব হিসাব করেছিলাম যে যাতে করে টাকা বেশি নিতে না হয়।
ফেসবুকে যায়
আর ডলার খুব হিসাব করে ভাঙিয়েছি। আসার আগে আমরা রাতে ডিনার করেছি এক জায়গায়, সেখানে যে বিল হয়েছিল তার 50% দিচ্ছি ক্যাশ, বাকিটা দিচ্ছি কার্ডে। তো ভাবছিলাম যে আমরা যখন এয়ারপোর্ট থেকে আমাদের যে অ্যাপার্টমেন্টে যাই তখন ভাড়া হয়েছিল 90 রুপাইয়া। তা আমরা সেই হিসাবে 115 টাকা হাতে রাখছিলাম যে 100-র মধ্যে আমাদের এয়ারপোর্ট যাওয়া হবে আর 15 টাকা হাতে থাকবে, নিয়ে যাব।
ঢুকবে না, সবাই আছে শানি ভাই।
তো যখন ট্যাক্সিতে উঠি তখন ট্যাক্সিওয়ালা বলে ভাড়া হলো 125 টাকা, আমার কাছে আছে 115 টাকা। তারপরে আমাদের কাছে কয়েন ছিল দুটা 2 টাকার আর দুটা 1 টাকার, মোট 6 টাকা। মোট তাহলে 6 আর 115 121 টাকা হয়, তাও 4 টাকা কম থাকে। মানে আমাদের হাতে কোনো টাকাই থাকলো না, মানে এমন হিসাব করেছিলাম। পরে ওনাকে নামার পরে ওনাকে বললাম, ওনার নাম ছিল মোহাম্মদ, ওনাকে আমি বললাম যে জিনিসটা বুঝায়, উনি বললো কোনো সমস্যা নাই, তুমি দিয়ে যাও। তো উনি আমাদের হেল্প করছে, কোঅপারেট করছে, 4 টাকা কম নিয়েছে এবং আমরা আমাদের একটা রুপাইয়াও দেশে নিতে পারলাম না, একদম ফিনিশ। এইভাবে খরচ করতে পারলে ভালো, কিন্তু রিস্ক থাকে। হ্যাঁ, তবে আপনার হিসাব করে ডলার খরচ করবেন, ডলার ভাঙাবেন, যাতে করে এখানকার টাকা বাইরে নিতে না হয়, কারণ এখানকার টাকা অন্যদিকে তো এভাবে চলে না, ছোট দেশ। তা আমাদের আজকের মজার একটা অভিজ্ঞতা হলো আর কি, টাকা কম হাতে রেখে। মালদ্বীপ থেকে ফ্লাইট টেক অফ করছে লাইভ, টেক অফ করে ফেলেছে প্রায়, সামনেই সমুদ্র। এবার আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য এই সিটটা নিয়েছি, এই যে আইল্যান্ডগুলো, এই আইল্যান্ডগুলো বেলটা পেলে এই যে আইল্যান্ড,
ছবির মতো লাগতেছে না? পুরো ছবির মতো মনে হচ্ছে।
ছোট ছোট আইল্যান্ড,
দেখতেছি দেখতেছি, নো প্রবলেম।
এই যে ছোট ছোট আইল্যান্ড দেখা যাচ্ছে।
একদম ছবির মতো লাগতেছে।
আফিফ, আইল্যান্ডগুলো দেখো, সুন্দর লাগে।
আইল্যান্ডগুলো দেখো, দেখো অনেক ছোট ছোট আইল্যান্ড, বেশিরভাগ আইল্যান্ডেই গাছপালা নাই। এটা দেখো, এখান থেকে দেখতে 1 ঘন্টার ফ্লাইট, সেজন্য ভারী কোনো খাবার দেয় না। এটা দিয়ে গেল একটা, এটা কি বলে বার্গারের মতো বলতে কি, রোলের মতো দেখাই, স্যান্ডউইচের মতো। এটা চিকেন ছিল আর ভেজ ছিল, আমরা ভেজটা নিয়েছি। চিকেন তো হয়তো হালাল বা হারাম হইতে পারে, don't know. আর এর সাথে দিয়েছে একটা ওয়াটার, এই যে অ্যাপেল জুস উইথ আইস, আইসের জন্য একটু দেরি হয়েছে। এটা আবার পাওয়ার ব্যাংক, একটা টিস্যু দিয়েছে, আর এই যে খাবার। ভিউয়ার্স, আমরা মালদ্বীপ থেকে কলম্বোতে এসে গেছি। আমাদের সামনে ইমিগ্রেশন করব, করে কলম্বোতে থেকে আমরা প্রথমে যাব অনুরাধাপুরা। এই হলো কলম্বো এয়ারপোর্ট। কলম্বো এয়ারপোর্টকে পুরোটাই আপনাদেরকে বিস্তারিত কলম্বো এয়ারপোর্ট সম্বন্ধে জানিয়েছিলাম আমার প্রথম পর্বে, আমার মালদ্বীপ ভ্রমণের প্রথম পর্বে আপনারা দেখে নেবেন। ঢাকা থেকে যে মালদ্বীপ গেছি তখন আমাদের ট্রানজিট ছিল কলম্বোতে, বিস্তারিত আছে সেখানে। তাই এখানে এবার আর কিছু দেখাবো না। এখন এখান থেকে আমরা ইমিগ্রেশন করে আমাদের গাড়ি আছে সামনে, আমরা 10 দিন 10 রাতের জন্য গাড়ি রিজার্ভ করেছি। সেই গাড়িটা আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এবং এই গাড়িটার মজার বিষয় হলো যে আমরা গাড়ির ড্রাইভার আমরা এবং গাড়ির কোম্পানি দুটি আমরা মুসলিম নিয়েছি, যেই কারণে যে আমরা হালাল ফুড, মসজিদে নামাজ পড়া এগুলো যাতে মেনটেন করতে পারি, এই জন্য আমাকে প্রায় $150 বেশি দিতে হয়েছে। এই কোম্পানিটা অনেক রিনাউন্ড কোম্পানি, বাট এদের খরচটা বেশি। তারপরেও আমি নিয়েছি, কারণ এই বিষয়গুলো আমরা খেয়াল করেছি যাতে আমরা খাবারটা এবং নামাজটা যেন ঠিক মতো পড়তে পারি। আমরা কলম্বো এয়ারপোর্টে পৌঁছে গেছি, জাস্ট ব্যাগেজগুলো নিলাম। আমাদের সবার হাতে একটা করে ব্যাগ, কোনো বড় ব্যাগ নাই, মোটামুটি আমারটা একটু বড়, আর সবার ব্যাগগুলোই ছোট ছোট, ওই 7-8 কেজির ব্যাগ। তা আমরা কলম্বো এয়ারপোর্ট থেকে এখন বের হয়ে যাচ্ছি। সামনে আমাদের গাড়ি আছে, দেখি কোথায় আছে।
Sri Lanka ভিজিটের প্রথম পর্ব শুরু হলো। লাগেজ নিয়ে এই যে বের হচ্ছি বাইরের দিকে, দেখা যাক আমাদের ড্রাইভার বাইরে থাকার কথা, দেখি। কিছুটা এক্সাইটেড, শ্রীলঙ্কায় নতুন প্রথমবার আসলাম, এত দেশ ঘুরেছি, শ্রীলঙ্কায় প্রথম। এই বের হওয়ার পর, এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরেই যে শ্রীলঙ্কান ট্যুরিজম এবং এই যে মানি এক্সচেঞ্জের অনেক দোকান পাবেন এখানে। মানি এক্সচেঞ্জ আমি শুনলাম কিন্তু করলাম না। 296.75 বোধহয় ছিল ওদের রেট। এখন ওই যে বাইরে এসে গেছি, বাইরে আমাকে নেওয়ার জন্য লোক থাকার কথা, দেখি সার্চ করতে করতে যাই। Where is my pilot? I think so someone is there. Yeah, Nawal. Yes, my family, Mr. Nawal, our driver. Welcome to Sri Lanka. Oh, this is the formalities, right? Welcome to Sri Lanka. আমাদেরকে যে welcome মালা পরায় দিচ্ছে। Thank you, thank you. R just একটা ফটো। উনি আমাদের থেকে চারটা সিম দিচ্ছে, এই যে 20 জিবির চারটা সিম আমাদেরকে দিল। তার চারটার মধ্যে তিনটা আমরা নিলাম ফিজিক্যাল সিম, একটা ই সিম আমরা নিলাম ডায়ালগ থেকে। এটা পড়লো 1399 এখানকার লোকাল। এয়ারপোর্ট থেকে বের হয়ে গরম, বেশ গরম। আর ওদের মালা আপাতত পরে আসি, গাড়িতে উঠে খুলে ফেলবো। Welcome মালা। এয়ারপোর্ট থেকে বের হয়েই বেশ গরম, চমৎকার। লেখা আছে welcome to Sri Lanka. Yeah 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 okay okay.
Four people only. Four
আমরা আমাদের গাড়িতে উঠে গেছি। এই যে রাফিদ, আফিফ, আমি। বেশ হায়েস, বাংলাদেশের হায়েস গাড়ি, বেশ বড় গাড়ি, পিছনে লাগেজ, চারটা সিট, সামনে দুটা সিট, ড্রাইভার সাহেব, আমরা মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের যাত্রা শুরু করলাম শ্রীলঙ্কায়। $300 ভাঙায় প্রায় 90,000 টাকার মতো পেলাম, 90,000 একটু কম, হাজার হাজার। এখানে $5,000, 5,000 টাকা আছে, 1,000 আছে, 5,000, 1,000, অনেক হাজার হাজার টাকা। বড় লোক হয়ে গেছি। এখানে 40 দিনের জামাতে তবলিগের ভাইরা বসছে। I say my own language, okay? <laughs>
It's good language.
Good language?
Good language.
<laughs> You like it?
Can understand, no?
No?
Yeah.
আর তবলিগের ভাইরা 40 দিনের জন্য জামাতে যাচ্ছে।
That language can't understand.
Can understand?
Can't understand. English only can understand.
But English can understand.
Yeah.
<laughs> Okay, জাযাকাল্লাহ। আমরা এখন আছি শ্রীলঙ্কার নিগম্বোতে। নিগম্বোর রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, মসজিদে নামাজ পড়লাম, তারপর একটা হোটেলে দাঁড়িয়েছি। এটা হলো সামিহা হোটেল। এখানে একটা পোর্শন আছে চকলেট ফ্রুটস এদের। চলেন দেখি ভিতরে যাই। যে ফ্রুটস, অনেক ধরনের চকলেট আছে এখানে। আর এখানে হলো রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের তিনটা পোর্শন, চারটা পোর্শন আছে। এখানে বিরিয়ানি, বিভিন্ন লোকাল ফুড, আর এখানে শ্রীলঙ্কান ফুড, রাইস, ভেজিটেবলস, এখানে ফাস্ট ফুড। এই যে দামগুলো লেখা আছে, সামুচা 100 টাকা, লোকাল টাকা। যে টাকাটাই হবে এটাকে আপনারা আড়াই দিয়ে ভাগ দিবেন। আমরা চিকেন রাইস নিছি, চিকেন আলাদা করে ভাত নিছি, প্লাস এই যে এখানে ডাল ভাত নিয়েছি, আর এখানে একটা লোকাল ড্রিঙ্কস নিয়েছি, এখানকার শ্রীলঙ্কার ড্রিঙ্কস, লোকাল জিঞ্জারের ড্রিঙ্কস। তো খুব মজা, এই রাইসটা খুবই মজা লাগছে, ভালো লাগছে, খুবই মজা। আর মধ্যে সব মিলে কত বিল হচ্ছে দেখে জানাবো। আমাদের লাঞ্চ শেষে আমরা এখন অনুরাধাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা আমাদের গাড়ি, এই গাড়িতে করে আমরা চলে যাবো অনুরাধা আমাদের ড্রাইভার। আমরা শ্রীলঙ্কার রাস্তায় যেতে যেতে এই যে বয়েল কর্ন খাওয়ার জন্য থামছি, বয়েল কর্ন।
দেখুন আপনি তো ইয়ে।
පුරවල දාන්නේ කොළවලද? පුරවල දාලා දෙන්නේ කොළවල.
কেমন লাগতেছে? ভালো ভালো। এবার পেয়ে গেছি সেই ডাব, কোকোনাট ডাব।
අරකෙත් තියෙනවනේ අර වල.
In our country is called dab,
මෙහෙ here speak Tamil.
coconut tambili, tambili.
Sri Lanka speak Tamil. මෙන් ගෙඩිය
This one is good.
ඒකේ පිහියෙන් ගලවලා කන්න තියෙන්නේ.
Here hard.
This one,
Here how hard.
this one soft.
මේකේ මේව එකෙන් ගලවලා ගන්න.
Okay, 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 okay.
Yeah, that's what.
বলছে এই নারকেলের ভিতরে নারকেলটা নরম হবে, ওটা শক্ত হবে।
But
নারকেলের ডাব কিনতে টেকেল অলরেডি।
yeah, I take
এই যে আমরা ডাব খাওয়ার জন্য নেমেছি, ডাব, হলুদ ডাব,
but I didn't know.
নারকেল খাওয়ার পরের অংশ, গোল্ডেন ডাব। অনেকদিন ইচ্ছা ছিল যে গোল্ডেন ডাব খাবো শ্রীলঙ্কায়। আমার পিছনে গ্রিন গ্রিন সবুজ প্যাডি ফিল্ড, ধানের ক্ষেত, সবুজ আর সবুজ। দেখেন কত সবুজ শ্রীলঙ্কা। মেইন ওয়ে, কি সুন্দর লাগছে, বড় বিশাল লেক। অন the ওয়েতে শ্রীলঙ্কা কি আছে সব আছে, সবুজ লেক, পাহাড়, ও
নদী সমুদ্র
নদী, সমুদ্র সবই আছে। বিশাল বড় রাইবের পাউরুটি। আমরা রাস্তায় এক জায়গায় বসে চা খাচ্ছি,
লাইফ বেকারি।
একটা লাইভ বেকারিতে বসে লাইভ বন্টন বানাচ্ছে চা, শ্রীলঙ্কার চা।
হ্যাঁ, চা তো শেষই করে ফেললাম।
এই যে আমরা আমাদের রুমে এসে গেছি, ডবল বেডের চারজনের রুম। এই যে আমাদের অ্যারেঞ্জমেন্ট। আমরা এখানে টয়লেটটা দেখাই, টয়লেটটা বিশাল বড়, বিশাল বড় টয়লেট। এখন আছি অনুরাধাপুরাতে। অনুরাধাপুরা শ্রীলঙ্কার কিছুটা নর্থের দিকে, পুরো নর্থে না, মিডিল নর্থে আর কি। তো এখানে আমরা এশার নামাজ পড়ার জন্য আসছি। এখানেও মসজিদ বের করেছি, এই যে মসজিদ। যদিও এটা বৌদ্ধদের এখানে আধিপত্য বেশি, এখানে বৌদ্ধ অনেক বেশি বৌদ্ধ থাকে। আর Anuradhapura old capital city of Sri Lanka.
তো এখানে পিছিয়ে এখানে একটা মাদ্রাসা আছে, পিছিয়ে মাদ্রাসাটা কমপ্লেক্স। আর এই যেটা বিশাল মসজিদ, বিশাল বড় মসজিদ, এটা দেখা যাচ্ছে কিনা মসজিদটা, বিশাল বড় মসজিদ। এই যে আমরা চেষ্টা করতেছি শ্রীলঙ্কার যেখানে যাই, মালদ্বীপেরও যেখানে গেছি, সব জায়গায় মসজিদ বের করতে। শ্রীলঙ্কার মসজিদ বের করাটা অনেক কঠিন, কারণ এটা আমাদের ধর্মের লোক কম। তারপরেও আমি এখানে অনেক মানে আলোচনা করে প্রায় 150 বা $170 বেশি দিয়ে আমরা মুসলমান যে ট্রাভেল এজেন্সি আছে, যে তারা গাড়ি ভাড়া দেয়, তাদেরকে নিয়েছিলাম এবং ড্রাইভারও মুসলমান নিয়েছি, যাতে করে আমাদের হালাল ফুড এবং মসজিদে নামাজের ব্যবস্থাটা হয়। ইনশাল্লাহ হচ্ছে। এটা মসজিদ, এটা লোকাল প্রাইভেট বাস। বাসের ভিতরে কেমন থাকে দেখি। এটা বাস চকচক করতেছে, বাসের ভিতরে। এই প্রথম শ্রীলঙ্কান বাসের ভিতরে উঠলাম। আমরা মসজিদের সামনে এই যে অনুরাধাপুরাতে চলে আসছি, যে মস্ক রোড দেখতে পাচ্ছেন আপনারা, নিউ বারাকা হোটেল, সব মুসলিম হোটেল, মুসলিম হোটেলে খাওয়া দাওয়া আছে। আমরা এখানে দেখি কি কি আছে খাওয়া দাওয়া, এখানে মুসলিম হোটেলে খাওয়া দাওয়া। কুত্তরসি খাচ্ছি আমরা, কুত্তরসি শ্রীলঙ্কার খুব পপুলার ফুড। মসজিদে নামাজ পড়ে হালাল চিকেন দিয়ে মজা। মজা।